জুমার দিন মাগরিবের আগে এই দোয়াটি তিনবার পড়বেন আর নিজের চোখে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ জুমার দিন মাগরিবের আগে মাগরিব সালাদের আগে তিনবার এই দোয়াটি পড়বেন কারণ জুমার দিনের সর্বশ্রেষ্ঠ দোয়া কবুলের মুহূর্তে হচ্ছে মাগরিব সালাদের আগে এজন্য কেউ যদি আমার কাছে এসে বলেন হুজুর কোন সময় দোয়া করলে কবুল আমি বলবো জুমার দিন আসরের সালাদের পরে মাগরিবের সালাদের আগ মুহূর্তে দোয়া করেন ডিরেক্ট আশে যে নক করবে যেন যেন কোনো কথা নয় এই যে জুমার দিন আসছেন এত সুন্দর একটা দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন সৈয়দুল আয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের সাতটা দিনের সৈয়দ নেতা হচ্ছে আজকের এই জুমার দিন ফিহি খুলিকা আদাম ওয়াউদুখিলাল জান্নাতা ওয়া উখরিজা মিনহা এই জুমার দিন আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করেছেন এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালাম কে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই জুমার দিনে সাইয়েদনা আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করিয়েছেন জন্য জুমার দিন আল্লাহ তালার কাছে আসমানের নিচে জামিনের উপরে সর্বোৎকৃষ্ট দিন হচ্ছে জুমার দিন এই জুমার দিনে আসরের পরে মাগরিবের সালাতের আগ মুহূর্তে এই দোয়াটা যদি তিনবার পড়তে পারেন নিজের চোখে ফলাফল দেখতে পারবেন এখন বলবেন হুজুর কি ফলাফল দেখতে পারবো ওইটা একটু বইলা দেন কি ফলাফল দেখতে পারবো ওইটা একটু বইলা দেন ফর এক্সাম্পল আপনি দোয়াটা পড়ছেন আপনার ব্যবসায় বরকত হচ্ছে না এই জন্য পড়ছেন ব্যবসায় বরকত হবে আপনি দোয়াটা পড়ছেন আপনার বিয়ে হচ্ছে না আল্লাহ তালা বিয়ের ব্যবস্থা করে দিবে আপনি দোয়া পড়ছেন নিয়ত করে যে আপনার ভালো পাত্র পাত্রীর ব্যবস্থা হচ্ছে না পাত্রীর ব্যবস্থা হয়ে যাবে আপনি দোয়াটা পড়ছেন যে আপনার ভালো পাত্রের ব্যবস্থা হচ্ছে না বিয়ে হচ্ছে না শুধু ছেলে পক্ষ আসে আর দেখে যায় এরকম অনেক মা বোনও কিন্তু আসে এরকম যদি হয় সুজীব কবুল হয়ে যাবে অর্থাৎ যেই উদ্দেশ্যে পড়বেন ওই উদ্দেশ্যে নিজের চোখে ফলাফল দেখতে পারবেন তবে শর্ত হচ্ছে আল্লাহ হাসবু আল্লাহ তালার উপর ভরসা করতে হবে যে আল্লাহ সব সবকিছু দিতে পারে অনেকে আছে দোয়া করতে করতে ফলাফল না পেয়ে হতাশ হয়ে যায় আর আল্লাহর গালি দেওয়া শুরু করে যে আল্লাহ আমার ওইটা দেয় না ওইটা দেয় না না দোয়ার ব্যাপারে যদি আপনি তাড়াহুড়া করেন দোয়াটা কবুল হবে না মালাম নিস্তা আজিল অর্থাৎ বান্দা যদি দোয়ার ব্যাপারে তাড়াহুড়া করে ওই দোয়াটা আল্লাহ তালা কবুল করে না এই জন্য দোয়া করতে থাকেন অবশ্যই আল্লাহ তালা দোয়াটা কবুল করবে ইমাম ইবুল কাইম রাহিমা উল্লাহ উনি লিখেছেন বান্দা যখন আল্লাহর কাছে মোনাজাত করতে থাকে বান্দা যখন আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে চাইতে সে যখন ক্লান্ত হয়ে যায় তবু আল্লাহ তালা তার দোয়া কবুল করে না এর মানি হচ্ছে আল্লাহ তালা তার দোয়াটা কবুল না করার অর্থই হচ্ছে আল্লাহ তালা তার কণ্ঠটা বারবার শুনতে চান সোহান আল্লাহ বলতে পারলেন না আল্লাহ তালা তার কণ্ঠটা বারবার শুনতে চান এই তার হচ্ছে এটা এই জন্য দোয়া কবুল না হলে বুঝবেন আল্লাহ আপনাকে পছন্দ করে বিদায় আপনার দোয়াটা হয়তো দেরি করে কবুল করতেছে বাট দোয়া কবুল করবে কারণ আল্লাহ তালার কাছে নাই বললে কোনো কিছু নাই এমন কোন দোয়া নাই আল্লাহ তালা কবুল করে না হয়তো মাধ্যমটা ভিন্ন একটু দেরি করে দিবে তাড়াতাড়ি দিবে কিংবা সাথে সাথে দিয়ে দিবে এই জন্য সালাতের আগে শুক্রবার জুমার দিন মাগরিবের সালাতের আগে আসরের সালাতের পরে এই দোয়াটা তিনবার পড়বেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়্যা ওয়া রাসূলা এই দোয়াটাও তিনবার পড়তে পারেন তবে আরেকটা আরো উত্তম একটা দোয়া

আল্লাহ তা তাকে এমন সম্পদে বাড়াকা দিবে এমন সন্তান সন্ততিতে বাড়াকা দিবে সে কল্পনাও করতে পারবে না চারদিক থেকে এমনভাবে রিজিকের দ্বারগুলো খুলে দেওয়া হবে চারদিক থেকে এমনভাবে কল্যাণের দ্বারগুলো খুলে দেওয়া হবে সে কল্পনাও করতে পারবে না ওই লা আহতাসি এমনভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে আপনারা কল্পনাও